আমরা পথের পাঁচালী উপন্যাসের অষ্টম অধ্যায়টা আজকে শুরু করব। এর মাঝে বেশ কয়েকদিন কেটে গেছে, অপু কিন্তু বড় হয়নি। ঠিক আছে, অপু আমাদের সেই ছোট্ট অপুই ওই আছে। মাত্র কয়েকটা মাস কাটিয়া গিয়াছে। কয়েক মাসে এত ছেলে বড় হয়ে যায় না। কয়েক মাস কাটিয়া গিয়াছে, ভাদ্র মাস। এরকম সময়ে একদিন অপু বৈকালবেলা বেড়াইতে যাইবার সংকল্প করিতেছে। সংকল্প মানে কি? প্রতিজ্ঞা। কিন্তু এখানে প্রতিজ্ঞা নয়, ঠিকই পরিকল্পনা, মানে বেড়াইতে বেড়াতে যাওয়ার কথা ভাবছে। এমন সময় তাহার মা পেছনে ডাকিয়া বলিল, কোথায় বেরোচ্ছিস রে অপু? চাল ভাজা আর ছোলা ভাজা ভাজছি, বেরিও না যেন, এক্ষুনি খাবি। ছেলে বিকেলে বেরোচ্ছে, কোথায় বেরোচ্ছে কোনো ঠিক ঠিকানা নেই। মেয়ে যে কোথায় বেরোয় সেটা তো আমরা জানি, যে সেটা স্বয়ং ভগবানও বোধহয় জানে না। তাহলে ছেলেটাও বিকেলে চলে যাচ্ছে এখন খেলতে, কোথায় খেলতে যাচ্ছে কে জানে, খেলতে যাচ্ছে না বনে কুল পাড়তে যাচ্ছে জানে না। আজকে সর্বজয়া ছেলের জন্যে চাল ভাজা আর ছোলা ভাজা ভাজবে, এখনই ভাজবে। তো সেটাই সর্বজয়া তার ছেলেকে বলল, কোথায় বেরোচ্ছিস রে অপু? চাল ভাজা আর ছোলা ভাজা ভাজছি, বেরিও না যেন, এক্ষুনি খাবি। অপু শুনিয়াও শুনিল না। তার মানে অপুর কানে গেল কথাটা, ভালোভাবেই বুঝল মা কি বলছে, কিন্তু মায়ের কথাকে পাত্তা দিল না। যদিও সে চাল ছোলা ভাজা খাইতে ভালোবাসে বলিয়াই মা তাহার জন্য বাজিতে বসিয়াছে, ইহা সে জানে, তবুও সে কি করিতে পারে? এতক্ষণ কি খেলাটাই চলিতেছে নীলুদের বাড়িতে। অপু এটাও জানে যে মা কিন্তু আমার জন্যেই চাল ছোলা ভাজছে। চাল ভাজা মানে আমরা জানি না, চাল ভাজা মানে মুড়ি নয়। চাল ভাজা মানে হ্যাঁ, যেটাকে বলা হয় কড়কড়ে মুড়ি, ভাতের চাল ভাজা। ভাতের চাল ভাজলে পরে পুরো মুড়ি হয় না তো, ওটা কড়কড়ে মুড়ি হয়, হ্যাঁ, এবং খেতে ভালো লাগে না।
আর হ্যাঁ, অনেকের বাড়িতেই করে চাল ভাজার সঙ্গে ছোলা ভাজা মিশিয়ে খেতে বেশ সুন্দর লাগে। সঙ্গে যদি বাদাম ভাজা হয় একটু, তাহলে তো ওরে বাস, তারও। এর সঙ্গে দু এক টুকরো কাঁচা লঙ্কা থাকবে, আদার টুকরো, আরে বাস। কিন্তু অপুদের বাড়িতে অপু চাল ভাজা এবং ছোলা ভাজা খেতে খুব পছন্দ করে। তাহলে অপুর তো থাকার কথা, তার প্রিয় জিনিসটা হচ্ছে। কিন্তু দেখো কথাটা হচ্ছে, কিন্তু সে কি করিতে পারে, তবুও সে কি করিতে পারে বা তার কিছু করণীয় নেই। কেন? তাকে ডাকছে। কে ডাকছে?
খেলা।
নীলদের বাড়ি ডাকছে, বাড়িটা ডাকছে, বাড়িটা ডাকছে মানে আরে নীলদের বাড়িতে এখন জমিয়ে খেলা হচ্ছে, সমস্ত ছেলেরা পাড়ার খেলছে। ও ডাক নিশির ডাক, নিশির ডাক কেউ এড়াতে পারে না। যদিও এগুলো কুসংস্কার, কিন্তু এরকম এক এক ধরনের কথা দেখবে সব গ্রামেই তোমরা শুনতে পাবে। গল্পটা হচ্ছে এরকম যে কোনো একজন লোক তার প্রতিবেশী কাউকে বলেছে যে কালকে সকালবেলায় মাঠে জল দিতে যাব, ঠিক আছে। এরপরে দেখা যাচ্ছে যে তার পরের দিন তার বন্ধু তাকে ডাকতে এসেছে ভোরবেলায়, এই চল চল ভোর হয়ে গেছে, হ্যাঁ চ মাঠে জল পাওয়াতে যেতে হবে। তারপরে এটি কোদাল নিয়ে বেরোলো। বেরোনোর পর এইবারে আমাদের মাঠে জল দেওয়ার একটা ব্যবস্থা কীরকম আছে, সিনি বলে, কেউ কেউ সেউতি বলে, কেউ কেউ শিউনি বলে। মানে একটা টিনের ওই কুলোর মতো জিনিস বড়, তো সেটার দুদিকে দুটো করে দড়ি বাঁধা আছে, দুজন দুদিকে দুটো করে দড়ি ধরবে আর এইভাবে দোলাবে। না, দোলনা নয়, জলটা এইভাবে দুজনে মিলে একসাথে তুলবে, দিয়ে ওইদিকে ছুড়বে। তো এরকম আছে। এবারে দেখা যায় কি যে অনেকক্ষণ ধরে তারা দুজনে মিলে জল দিয়ে দিয়েই যাচ্ছে, চলছে তো চলছে, এ হায়রান হয়ে গেছে। তারপরে একটা নাকি সুরে কথা শোনা যায়, যা খুব বাঁচা বেঁচে গেলি, ভাগ্যিস তোর কোদালটা ছিল, নইলে আজ তোর হয়ে যেত।
তার মানে যে বন্ধুটা ডেকেছিল সে বন্ধু নয়, ভূত সেই বন্ধুর গলা নকল করে ডেকেছিল। এবং তখনও রাত আছে, ভোর নয়, রাত মানে নিশি। তো তারপরে ও ডেকেছে, ভূতটা ডেকেছে, ভূতে ডেকে নিয়ে গেছে এবং ভূত ওকে মেরে ফেলবে। কিন্তু ভূত লোহাকে ভয় পায়, কাছে যদি লোহা থাকে তাহলে ভয় ইয়ে ভূত কিছু করতে পারে না। তো কোদালটা পায়ের নিচে ছিল, যার জন্যে ভূতে কিছু করতে পারেনি। এই ধরনের গল্প দেখবে বড়দের কাছে শুনতে পাবে সব গ্রামেই, আমাদের গ্রামে হয়েছে, আমাদের গ্রামে হয়েছে। তো ভালো করে খবর নিয়ে দেখবে কারো গ্রামেই হয়নি। ঠিক আছে, এগুলো এক ধরনের প্রচার। আসলে মানুষ ভূতে বিশ্বাস করে এবং এই বিশ্বাসটাকে জোরদার করার জন্যে কিছু গল্প তৈরি করে যাতে আমার কথাটা বিশ্বাসযোগ্য হয়। এবং বয়স্ক মানুষদের মুখ থেকে এই গল্পগুলো শুনলে পরে কম বয়সীরাও সেটা বিশ্বাস করে ফেলে। ফলে এই ধরনের গল্প সমাজে চলতে থাকে। তো নিশির ডাক হচ্ছে এই ডাক, ওই যে কিরে চল যাবি তো, ভোর হয়ে গেছে, জল পাওয়াতে যেতে হবে, এই ডাকটা কেউ না করতে পারবে না। উত্তরটা সবসময় হয় হ্যাঁ রে যাচ্ছি, যাচ্ছি করে সে কিন্তু বেরিয়ে যায়। এইটাকে বলা হয় নিশির ডাক, যাকে অবজ্ঞা করা যায় না। তো তোমরা এখন বড় হয়েছো, তোমাদেরকে বলতে আপত্তি নেই যে এগুলো সব ভুলভাল কথাবার্তা, কিন্তু এই নিশির ডাক কথাটা আমাদের ভাষায় ঢুকে গেছে ওইখান থেকেই। তো এই যেন নিশির ডাক, নিশির ডাক মানে যে ডাককে কোনো মতেই অবজ্ঞা করা যায় না, বরং আমরা এটাকে বলতে পারি শ্যামের বাঁশি। যখন বাজলো বাঁশি, রাধা তখন যাবেই যমুনায়। রাধা ঘরে রান্না চড়িয়েছে, এমন সময় যমুনার কদমতলে কৃষ্ণের বাঁশি বেজে উঠল। আর যেই না কৃষ্ণের বাঁশি বেজে উঠল, ও রইল ঘরের রান্না ঘরেই রইল, ও ভাত উনুনে রইল, পড়ে পড়বে। রাধা আর ঘরে বসে থাকতে পারবে না, ওই জলের কলসিটি নিয়ে তাকে যমুনায় যেতেই হবে। ঘরের লোক জানবে যে রাধা জল আনতে যাচ্ছে, হুম, কিন্তু আসলে ওই শ্যামের বাঁশির ডাক সে উপেক্ষা করতে পারে না। তো এই যে মা যে অপুকে বলছে যে চাল আর ছোলা ভাজা ভাজছি তোর জন্যে, অপু কিন্তু খুব পছন্দ করে।
অন্য সময় হলে থাকতো, কিন্তু আজকে ওই নীলুদের বাড়ি এবং নীলুদের বাড়ির খেলা তাকে নিশির ডাকের মতো ডাকছে, শ্যামের বাঁশির মতো ডাকছে। তার কিছু করার উপায় নেই, মায়ের কথা শোনার তার উপায় নেই, তাকে যেতেই হবে। ওই আকর্ষণ সে কোনো মতেই কাটিয়ে উঠতে পারছে না। এতক্ষণ কি খেলাটাই চলিতেছে নীলুদের বাড়িতে। সে যখন দরজার বাই সে যখন বাহিরে দরজায় পা দিয়াছে, মার ডাক আবার কানে গেল, বেরোলি বুঝি অপু? বারে দেখো মজা ছেলে, এ গরম গরম খাবি, আমি তাড়াতাড়ি ঘাট থেকে এসে ভাজতে লাগলাম। ও অপু, আর অপু, অপু আর ওখানে আছে? অপু এক ছুট দিয়া নীলুদের বাড়িতে গিয়া পৌঁছিল। অনেক ছেলে জুটিয়াছিল, কিন্তু দুঃখের বিষয় অপু আসিবার আগেই খেলা সাঙ্গ হইয়া গিয়াছে। তাহলে আর কি হবে? অপু একটু হতাশ হয়ে গেল, মনটা খারাপ হয়ে গেল। তখন নীলু বলল, এই অপু চল অপু, দক্ষিণ মাঠে পাখির ছানা দেখতে যাবি? ভালো, অপু তো এমনিতেই প্রকৃতি ভালোবাসে, তো সঙ্গে সঙ্গে অপু রাজি হয়ে গেল। দুজনে দক্ষিণ মাঠে গেল। ধান ক্ষেতের ওপারেই নবাবগঞ্জের বাঁধা সড়কটি পূর্ব পশ্চিমে লম্বা হইয়া যেন মাঠের মাঝখান চিরিয়া গিয়াছে। গ্রাম হইতে এক মাইলের উপর হবে। অপু এতদূর কখনো বেড়াইতে আসে নাই। তাহার মনে হইল যেন সমস্ত পরিচিত জিনিসের গণ্ডি ছাড়াইয়া কোথায় কত দূরে নীলুদা তাহাকে টানিয়া আনিল। গ্রাম হইতে এক মাইলের উপর, দেড় কিলোমিটারের উপর ওই পাঁচ ছ বছরের একটা বাচ্চা, সে এত দূর কখনো আসেনি। ওই বাবার সঙ্গে নীলকুঠি দেখতে যাওয়া, ওইটাই ওর বাইরে যাওয়া। তো সে এত দূর আসার পর কি হয়, আমরা এর আগে তৃতীয় অধ্যায় কি দেখেছিলাম, সে মনে মনে যখন দূরে চলে যায় তখনই মায়ের জন্য তার মন কেমন কেমন করে, মায়ের জন্য মন কাঁদে। আজকে সত্যি সত্যি দূরে চলে এসেছে, এত দূরে সে আগে কখনো আসেনি, ফলে আবার মায়ের জন্যে কেমন মন কেমন করতে শুরু করলো। তার মনে হইল যেন সমস্ত পরিচিত জিনিসের গণ্ডি ছাড়াইয়া কোথায় কত দূরে নীলুদা তাহাকে টানিয়া আনিল। একটুখানি পরেই সে বলিল, বাড়ি চলো নীলুদা, আমার মা বকবে, সন্ধে হয়ে যাবে, আমি একা একা গাবতলার পথ দিয়ে যেতে পারবো না, তুমি বাড়ি চলো।
অগত্যা নীলুকে ফিরতে হলো। নীলু আর অপু দুজনে বাড়ির পথ ধরল, কিন্তু ফিরিতে যাইয়া নীলু পথ হারাইয়া ফেলিল। অপু তো আগে কখনো আসেইনি, ও তো পথ জানেই না। নীলু জানত, কিন্তু হলো কি, নীলু পথ ভুলে গেল। ফিরিয়া যাইতে নীলু পথ হারাইয়া ফেলিল। ঘুরিয়া ফিরিয়া কাহাদের একটা বড় আমবাগানের ধার দিয়া একটা পথ মিলিল। সন্ধ্যা হইবার তখনও কিছু বিলম্ব আছে। আকাশে আবার মেঘ ঘনাইয়া আসিতেছে, যে কোনো সময় ঝড় বৃষ্টি হতে পারে। বাড়ির থেকে এত দূরে, কোথায় কি করবে? এমন সময় চলিতে চলিতে নীলু থমকাইয়া দাঁড়াইয়া অপুর কনুয়ে টান দিয়া সম্মুখের দিকে চাইয়া ভয়ের সুরে বলিল, ও ভাই অপু। অপু তো বুঝতে পারল না নীলুদা ভয় পেয়েছে কেন। অপু সঙ্গীর ভয়ের কারণ বুঝিতে না পারিয়া বলিল, কি রে নীলুদা? পরে সে চাইয়া দেখিল, যে সড়িপথটা দিয়া তাহারা চলিতেছিল সেই পথটা কাহাদের উঠানে গিয়া শেষ হইয়াছে। উঠানে একখানা ছোট্ট চালাঘর আর একটা বিলাতি আমড়ার গাছ। তাহার কোনো কথা জিজ্ঞাসা করিবার পূর্বেই নীলু ভয়ের সুরে বলিয়া উঠিল, আতুরি ডাইনির বাড়ি।